আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে, সেটা হলো বিমান টিকিট। আপনারা জানেন ইতিমধ্যে যারা সৌদি আরবে আছেন বা কাতার, দুবাই এবং কুয়েত অথবা বাহরাইন মনে হয় আছে, মানে tabby tamara যে দেশে আছে আর কি। তো প্রত্যেক দেশে কিন্তু tabby tamara দিয়ে কিস্তিতে অনেক কিছু নিতে পারেন, সেটা সে দেশের লোকাল, মানে লোকাল যে আপনার অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো থেকে হয়তো নিতে পারেন। এছাড়া আপনারা সৌদি আরবে যারা আছেন, আপনারা সৌদি আরব থেকে কিন্তু নুন বা অ্যামাজন থেকে বিভিন্ন ধরনের আইটেম নিয়ে থাকেন কিস্তিতে। তো এখন অনেকেরই টিকিট নিতে চান, এটা নিয়ে আসলে আমি অলরেডি অনেক ভিডিও দিছি এর আগে। তো তারপরেও আপনারা প্রায় শুধু মেসেজ করেন, মানে যেগুলো ভিডিওতে বলা হয় ওইসব বিষয়গুলো জানার জন্য আবারও বারবার শুধু মেসেজ করেন। তো এই জন্য আসলে ভাবলাম যে আরেকটা ভিডিও দিয়ে আবার আজকে ভিডিওর বিষয়টা অবশ্য ক্লিয়ার করে দিব আপনাদেরকে, কারা কারা টিকিট নিতে পারবেন, কারা পারবেন না, কি করতে হবে বা আপনার কি কি থাকতে হবে, সব কিছু আমি আজকে ভিডিওতে ক্লিয়ার করব। তো এই জন্য অবশ্যই ভিডিওটা দেখেন যদি আপনি কিস্তিতে কোনো ধরনের টিকিট নেওয়ার ইন্টারেস্টিং হয়ে থাকেন। ওকে, তো দেখুন, প্রথম শর্ত হচ্ছে আপনি অবশ্যই নুন বা অ্যামাজন এগুলা থেকে যদি আগে কোনো কিস্তির মাধ্যমে মানে tabby এবং tamara রেজিস্ট্রেশন করে কোনো কিস্তি নিয়ে থাকেন, আর ওই কিস্তিটা যদি সঠিক সুন্দর মতে পরিশোধ করে থাকেন, তাহলে আপনার কিস্তিতে টিকিট পাওয়ার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট হয়ে যায়। আর সেখানে দেখা গেছে বর্তমানে কিন্তু tabby বা tamara দুইটা থেকে কিস্তি দেয়, তবে সবাইকে আবার দেয়ও না। এখন আপনি দেখা গেছে আল মুসাফারে যদি যান, আল মুসাফার থেকে শুধু tabby বা tamara দুইটা থাকতো আগে, এখন মাঝে মধ্যে শুধু tamara আসে, আবার অনেক সময় tabby আসে। আবার আল মাতারেও tabby আসে, tamara আসে, দুইটাই আসে। তো এখন এখানে দেখা গেছে অনেককে দেয় না। যেমন আমি আজকে গতকালকে একটা ট্রাই করেছিলাম একজন লোকের জন্য, ওইখানে ডাবল টিকিট তো আসে না, তখন সিঙ্গেল টিকিট ট্রাই করলাম, কিন্তু tabby অপশন আছে, কিন্তু পেমেন্টে যাওয়ার পরে আর পেমেন্টটা আসে না। tamara তো একই সিস্টেম। তো এরকম সমস্যা দেখা দেয়। তো এই জন্য ভাই আসলে আমার সাথে যোগাযোগ করার আগে আপনারা নিজের একবার দেখবেন। এক নম্বর হচ্ছে আপনার স্যালারি ব্যাংকে আসে কিনা। আপনার স্যালারি যদি ব্যাংকে না আসে, তাও আপনি tabby থেকে কিস্তি না পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। কারণ ওরা কিস্তি দেওয়ার আগে আপনার যখন ভেরিফাই করবেন তখন কিন্তু আপনি তারা তারা আপনার ব্যাংক স্টেটমেন্টটা দেখে কিউআইতে আপনার কোনো রেজিস্ট্রেশন আছে কিনা, আপনার স্যালারি রেজিস্ট্রেশন আছে কিনা, যে আপনি কত মাসে বেতন পাইতেছেন, এগুলো তারা চেক করে। তো এগুলো না দেখে আপনাকে তারা কিস্তি দেয় না আসলে। আর যেহেতু একটা টিকিট নিলে আপনার হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার রিয়াল পর্যন্ত হয়ে যায়, তো এত টাকা আসলে এইভাবে কিস্তি নর্মালি কিস্তি দেয় না। হয়তো পনেরো ষোলোশো টাকা বা দুই হাজার টাকার ভিতরে হলে সেক্ষেত্রে নিতে পারবেন। তবে সবাই না, যাদের ভালো স্যালারি আছে, ভালো ব্যাংক স্টেটমেন্ট আছে, এটা হয়তো তাদের উপরে নির্ভরশীল, এখানে আসলে আমার কোনো কিছু করার নেই। আর যদি আপনার ব্যাংক এটিএম কার্ড না থাকে, আপনি যদি স্যালারি হাতে পেয়ে থাকেন, তাহলে আপনি খালি খালি ট্রাই করে লাভ নেই, আপনাকে না দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। হয়তো কুচিত পেরে কারো না কেউ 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 হয়তো পেয়েও যেতে পারেন, সেটা স্বাভাবিক। আর তারপরে হচ্ছে আপনি যদি মনে করেন যে না আপনি বুঝেন না, আপনি আগে কিস্তিতে মোবাইল নিছেন বা অন্য কিছু নিছেন অ্যামাজন বা tabby থেকে, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর শুধু টিকিটটা বুঝিয়ে দেওয়ার জন্য, মানে কেটে দেওয়ার জন্য, বাকি আপনার tabby রেজিস্ট্রেশন করা বা tabby থেকে দিবে কি না দিবে এগুলো চেক করা, এসব কিছু আপনাকে করতে হবে। এগুলো সব আমাকে দিয়ে করানো সম্ভব না, কারণ গতকালকে একবারের জন্য প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় আবার ব্যয় করতে হয়েছে, কিন্তু দেওয়া হয়নি। তো এই জন্য আসলে এত সময় নষ্ট করার টাইম নেই, আপনারা নিজেরা একটু চেক করে নেবেন। আর কিভাবে টিকিট কাটতে হয় এই নিয়ে আমার অলরেডি আগে থেকে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও লিঙ্কগুলো আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কষ্ট করে ওইখান থেকে এবং আমার এই ভিডিওর আই বাটনেও পেয়ে যাবেন, সেখান থেকে কষ্ট করে ভিডিওগুলো দেখে আপনারা একটু নিজে নিজে ট্রাই করবেন যে আপনাকে তারা কিস্তিতে দেয় কিনা, এবং আপনার তাবিটা নাফাত দিয়ে ভেরিফাই করে tabby রেজিস্ট্রেশন করে নেবেন, ঠিক আছে? তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর কিস্তি নেওয়ার পর অনেকে প্রশ্ন করেন যে কিস্তি নেওয়ার পর দেশে গেলে আপনি কিস্তি কীভাবে দিবেন। দেখুন, আপনি যখন দেশে যাবেন, আপনি যে এটিএম দিয়ে প্রথম কিস্তিটা দিবেন, ওই এটিএমে প্রত্যেক মাসে কিস্তি হওয়ার টাইম হওয়ার আগেই টাকাটা এখান থেকে আপনি দেশে যারা থাকবে তাদের কাছে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে যাবেন, যে আপনার ওই এটিএম এর অ্যাকাউন্টে যেন কিস্তি পরিমাণ টাকাটা কেউ ডিপোজিট করে দেয়, মানে ট্রান্সফার করে দেয়। যদি ওই সিস্টেম করতে না পারেন তাহলে আপনার সাথে এখানে যে থাকবে আপনার পাশের লোক বা আপনার বন্ধু বান্ধব যেই আছে তার মোবাইলে আপনার তাব্বিটা লগ ইন করে যাবেন। আপনি যখন কিস্তির টাইম হয়ে যাবে তখন সে যে কোনো এটিএম থেকে যে তার মোবাইল দিয়ে আপনার ওই কিস্তির টাকাটা পরিশোধ করে ফেলতে পারবে। এটা হচ্ছে যারা দেশে ছুটিতে যাবেন। এবং যারা অনেকে প্রশ্ন করেছেন যে একবারে দেশে চলে গেছেন, কিস্তির টাকা দেন নাই, এক বছর দেড় বছর হয়ে গেছে, তারা আবার সৌদি আরব আসতে পারবেন কিনা। যদি আপনি এক দেড় বছর হয়ে থাকে, আপনি কোনো কিস্তিতে নেওয়ার পর টাকা না দিয়ে থাকেন, তাহলে আপনার নামে মামলা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, কারণ এটা যেহেতু একটা ফিনান্সিয়াল কোম্পানি, তো তারা অবশ্যই আপনার নামে মামলা দিবে। কারণ আপনি যদি তাদের তাদের সাথে প্রতারণা করেন, টাকা নিয়ে চলে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনার নামে মামলা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো আপনি যদি এরকম করে থাকেন তাহলে আপনার আকামা নাম্বার দিয়ে আগে এদেশে চেক করে নেন যে আপনার নামে কোনো মামলা হয়ে গেছে কিনা। যদি মামলা হয়ে থাকে তাহলে আগে তাদের সাথে যোগাযোগ করে তাদের টাকাগুলো পে করেন, মামলাটা শেষ করেন, তারপর নতুন বিষয় নিয়ে সৌদি আরব আসেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আর তারপরে হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে আসলে আপনার যদি নামে না দেয় অন্য কারোর নামে আপনি আপনার টিকিট নিতে পারবেন কিনা। দেখুন, এখানে কার নামে কে টিকিট নিলেন এটা কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে কার আকামাতে নিচ্ছেন, সে আকামাতে দিবে কিনা। এখন আমি দেশে যাব, আমি আমার আকামাতে দেয় না, আমি চাইলে আমার পাশের বা আমার বন্ধু বান্ধব আমার বায়াসের যদি কেউ থাকে তাদের আকামা দিয়ে যদি দেয় তাহলে তাদের আকামা দিয়ে নিয়েও আমি টিকিট কেটে দেশে যেতে পারবো বা আপনি যেতে পারবেন এরকম। তো এটা কোনো বাধ্যকতা নাই যে আপনার টিকিট আপনার আকামা দিয়ে কিনতে হবে। আপনার পাশে যদি কারো দিয়ে আপনাকে দেয় না বা আপনার সাথে কাউকে দিয়ে দেয় তাহলে তারটা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আশা করি বুঝতে পারছেন। আর কিস্তিটা আপনাকে প্রতি মাসে মাসে দিতে হবে, যেদিন থেকে টিকিট কিনবেন এদিন প্রথম দিন এক কিস্তি, বাকি তিন কিস্তি প্রত্যেক মাসে সেম ডেটে আপনাকে পরিশোধ করতে হবে। আপনি দেশে থাকেন, বিদেশে থাকেন, যে দেশে থাকেন। ওকে, আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। তো তারপরে যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো জবাব দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।